কোথায় ব্যথা হচ্ছে বাবা? পায়ে? পায়ে ব্যথা? ও, কালকে পার্কে ঘুরতে গেছিলে তো ব্যথা হয়েছে পায়ে? না, টিপে দিচ্ছে না, ব্যথা, এখানে ব্যথা, টিপে দিচ্ছে। ও, আমার সোনার পায়ে ব্যথা হয়েছে। কালকে পার্কে ঘুরতে গেছিল না, ব্যথা হয়েছে আমার সোনার পায়ে। ঠিক আছে, আমি টিপে দিচ্ছি। ওরে বাবা, কি ব্যথা, উফ, কি ব্যথা হয়েছে আমার সোনার পায়ে। তাই বাবা, পার্কে যে ব্যথা হয়েছে, অনেক হাঁটতে হয়েছিল, অনেক হাঁটতে হয়েছে বাবা। না, ব্যথা হবে না দেখি। সোনা, পায়ে টিপে দিই। তুমি আমার পা টিপে দেবা? আমার পা টিপে দেবা একটু? আমি তোমার পা টিপে দিলাম যে, আমার পা টিপে দেবা তুমি? দেবা? দেবা না আমার পা টিপে? দাও একটু, আমার পাটা টিপে দাও, আমার পায়ে ব্যথা আছে তো, দাও একটু, দাও একটুখানি পা। আমি তোমাকে টিপে দিলাম না? টিপে দিলাম তো, তো আমাকে একটু টিপে দাও। চাটলে হবে? শুধু চাটু চাটু করলে হবে? আমার ব্যথা হয় না? আমার ব্যথা হয় তো, আমারও তো ব্যথা হয়। আমাকে কে টিপে দেবে? বাবা পা তুলে দিচ্ছে তো, পা তুলে দিচ্ছে বাবা। পায়ে ব্যথা আমার সোনাটার। ও বাবা, ওলে বাবালে, কত ব্যথা হয়েছে, কত ব্যথা, ওলে বাবা, এখানে ব্যথা, এখানে ব্যথা, আর কোথায় ব্যথা, আর কোথায় ব্যথা, আর কোথায় ব্যথা হয়েছে? কত ব্যথা, কত ব্যথা গো আমার সোনাটার, কত ব্যথা। কালকে পার্কে গেছে, একটু হাঁটি হাঁটি করছে, তাই এত ব্যথা হয়েছে। আর আমি সারাদিনে কত কাজ করি, আমার ব্যথা হয় না? আমার ব্যথা হয় না? আমাকে কে পা টিপে দেবে? কে টিপে দেবে পা আমাকে? আমার মা টিপে দেবে, আমার মা, আমার মা।